Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেটটা পাওয়ার জন্য। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো মাদি তালালকে ছেড়ে দিচ্ছে এবিএফসির ম্যানেজমেন্ট, তো তোমরা সকলেই জানো। তো অফিসিয়ালি আপডেট এখনও কিন্তু আসেনি। তো এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, তো মাদি তালালকে ছেড়ে দিয়ে যে বিদেশি প্লেয়ারটাকে সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো সেই বিদেশি প্লেয়ারটার নাম হচ্ছে কর্নার শিল্ড। তো কর্নার শিল্ডকে তো তোমরা সকলেই চেনো, তো যথেষ্ট ভালো কোয়ালিটির অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। তো মাদি তালালের মেন পজিশন হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো মাদি তালালের পরিবর্তন হিসেবে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারকে কিন্তু সই করাচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো মাদি তালালের মার্কেট ভ্যালু হচ্ছে ফোর পয়েন্ট ফোর কোটি টাকা। তো মার্কেট ভ্যালুটা কিন্তু অনেক বেশি। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির প্লেয়ার। প্লেয়ারটা দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে আইএসএল এর চেন্নাই এফসির জার্সি গায়ে টোটাল ম্যাচ খেলেছে, একুশটা ম্যাচ খেলেছে। তো একুশটা ম্যাচের মধ্যে একটা গোল এবং আটটা অ্যাসিস্ট কিন্তু করেছে এই কর্নার শিল্ড। তো কর্নার শিল্ডের বয়স হচ্ছে আঠাশ বছর বয়স। তো বয়সটা কিন্তু বেশি না, আঠাশ বছর বয়স। তো মার্কেট ভ্যালু হচ্ছে ফোর পয়েন্ট ফোর কোটি টাকা। তো এই প্লেয়ারকে ইবিএফসির ম্যানেজমেন্ট একটা কিন্তু অফার কিন্তু করেছে। তো ইবিএফসির তরফ থেকে এর আগে কিন্তু এই কর্নার শিল্ডকে কিন্তু অফার কিন্তু করা হয়েছে। তো এই মুহূর্তে যে আপডেটটা হয়ে যাচ্ছে, তো আবারও কিন্তু নতুন করে অফার কিন্তু করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কর্নার শিল্ডের এজেন্টের সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা কিন্তু বলছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো কর্নার শিল্ডের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো কথাবার্তা বলে ইবিএফসি টিমে কিন্তু আনতে কিন্তু চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও মাদি তালালের পরিবর্তন হিসেবে এই কর্নার শিল্ডকে সই করালে কীরকম হবে, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো আমার মতে সব থেকে ভালো হবে, তার কারণ প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু প্লেয়ার। তো এখন এটা দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি।